গেল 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 গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। হাই হ্যালো, কেমন লাগছে আমাকে? সুন্দর লাগছে, thank you so much. আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর হাই হ্যালো হ্যালো হাই আপি, হাই আসসালামু আলাইকুম যারা সালাম দিয়েছেন এবং হাই যারা হাই হ্যালো করেছেন। হাই হ্যালো আসসালামু আলাইকুম। হাই আপু, hi hello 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 hello, কি খবর সবার? আমি আজকে খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে চলে আসলাম। আমি মানে বিয়ে খাই একটু মোটা হয়ে গেছে, হাতটা আগে হয়তো এখন হচ্ছে না। অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you আপু। মাশাআল্লাহ লাগছে তোমাকে। আমি খুবই কম সিম্পল আজকে একটা মেকআপ করেছি, কেন যেন মনে হলো আজকে একটু আইলাইনার দিই, সো আইলাইনার দিয়েছি। আমাকে কেমন লাগছে এবং আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন এবং আমাকে দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন।
জি আপু, অল ক্লিয়ার। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু শিফনের শাড়ি দেখাবো। আপনারা শিফনের শাড়িতে এত পরিমাণে রেসপন্স দিয়েছেন যে মানে আমি আবার শিফনের শাড়ি এনেছি আপনাদের জন্য। আচ্ছা, বিউটিফুল শাড়ি ফ্রম আপু, যে পেজ থেকে লাইভ হয়েছে সেই পেজ থেকেই তো আমি মানে ইয়া করছি, মানে সেই পেজেরই লাইভ আর সেই পেজেরই শাড়ি আমার। কি হয়েছে? এবং আপনাদেরকে দেখাই আমাদের নতুন কালেকশন, আপকামিং কালেকশন। এবং এই যে সুন্দর সুন্দর যে চুড়িগুলো দেখছেন, এই চুড়িগুলো কিন্তু আমি হচ্ছে আপনারা আমার পেজে পেয়ে যাবেন। খুব সুন্দর হচ্ছে কিছু গাজরা চুড়ি আমি বানিয়েছি, কিছু গাছ আমি বানাইনি অ্যাকচুয়ালি, আমার এখানে হচ্ছে কিছু কারিগর বানিয়েছে, অ্যাকচুয়ালি মেয়ে কারিগর কিছু বানিয়েছে এবং এরা হচ্ছে পুরোটাই কড়ি, কড়িরও আছে, কড়িরগুলো দেখাচ্ছি। জাস্ট হচ্ছে একটু লাইভটা শেয়ার করে দিবেন তাহলেই হবে। আমি লাইভটা শেয়ার করে দিই একটু। Art's of PiYa কি ওয়েবসাইট আছে? খুবই সুন এটা লঞ্চ হয়ে যাবে ভাইয়া। Art's of PiYa website খুবই সুন লঞ্চ হবে, দেখি তো খুবই সুন হচ্ছে Arts of PiYa website launch হবে। তার আগে সবুজ কালারটা দাও, সবুজ কালারের কড়িটা। হ্যাঁ, আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে দিই, আমরা হচ্ছে কিন্তু নতুন, একদম নতুন হচ্ছে আমাদের কড়ির চুড়ি এসেছে। এটা হচ্ছে একদম সবুজ কালারের মধ্যে, সবুজ কালার গোল্ডেন কালারের হচ্ছে আপনার পুঁথি দেওয়া এবং কড়ি দেওয়া। কড়িটা কিন্তু আপনার একদম সেলাই করা কড়িটা, ঠিক আছে? তো আমরা হচ্ছে এগুলো নতুন তুলছি, এগুলো আপনারা আপকামিং আমাদের শোরুম ওপেনিংয়েও এগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমি এবার তুলেছি। এই যে দেখেন কি সুন্দর সেটগুলো, এই সেটটা পুরোটা একটা সেট পেয়ে যাবেন, এটা একটা পুরোটা সেট। এবং আপু চুড়ি লাগবে, হ্যাঁ আপু চুড়িগুলো পিকচার আপলোড করে দিব, তখন আপু তুমি দেখতে পাবা। চুড়ি প্রচন্ড সুন্দর সুন্দর কিছু চুড়ি এসেছে, খুবই সুন্দর সুন্দর কিছু চুড়ি এসেছে, ঠিক আছে? তো এই যে সুন্দর সুন্দর চুড়িগুলো আপনারা পেয়ে যাবেন। যদিও আজকে আমি লাইভটা করছি শিফন শাড়ি নিয়ে, বাট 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 আমরা কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর কিন্তু কড়ির চুড়িও এনেছি। খুবই সুন্দর একটা chiffon sari with running blouse piece পেয়ে যাবেন, উইথ রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন শিফন শাড়িটার সাথে, ঠিক আছে? রানিং ব্লাউজ পিস, এই যে দেখেন এটার সাথে সুন্দর করে একটা ব্লাউজ পিস বানিয়ে নেবেন, রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, বা আমার মতো করে অন্য একটা ব্লাউজ পিসও কিন্তু আপনি পরতে পারেন, খুবই সুন্দর। আপু চুড়ি দেখাও, চুড়িগুলো আসলে দেখাই দেই আপনাদেরকে। অ্যাকচুয়ালি এগুলো সবগুলো আমাদের জন্য, আমার জন্যই বানানো হয়েছে, আমি বলেছি তাদেরকে। এবং আমাদের হচ্ছে যেহেতু অনেক মেয়ে বসে থাকে এবং ফ্রি টাইম থাকে না, মানে ফ্রি টাইমে কিছু করার থাকে না। আমাকে বলেছিল যে আমরা হাতের কাজে কোনো কিছু বানাই, সো why not যে তাদেরকে আমি এটা একটু ধরিয়ে দেই যে হচ্ছে তারা বসে থাকে, সো কেন মানে বসে বসে থাকবে, তারাও একটু কাজ করুক, তাদেরও একটু মানে লাভ হবে, আমারও একটু লাভ হবে আর কি। সো আপনারা হচ্ছে এই সুন্দর সুন্দর কড়ির চুড়িগুলো পেয়ে যাবেন। এই যে সুন্দর সুন্দর কড়ির চুড়ি, গাজরার চুড়ি, তারপর পুঁথির চুড়ি, তারপর এখানে হচ্ছে আপনার এই যে দেখেন ঝুনঝুনি আছে, স্টোন আছে, একদম প্রিন্টেড আছে, তারপর এক কালার আছে, প্রিন্টেড আছে, দেখি কড়িগুলো পার্লের আছে। এই যে হলুদ কালারের যে কড়ির চুড়িটা দেখছেন, এই যে হলুদ কালারের চুড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাও দেখি পার্লেরটা, এটা দাও। সাদা পার্লের মধ্যেও কিন্তু আপনারা চুড়ি পেয়ে যাবেন। নাইস চুড়িগুলো। হ্যাঁ, চুড়িগুলোর প্রাইসগুলো আপনাকে ইনবক্স করতে হবে, চুড়ির মাপটা কিন্তু ভালো মতো আপনাদেরকে জানতে হবে, তারপর কিন্তু অর্ডার প্লেস করতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু আপকামিং আপনারা আমার শোরুমে এগুলো সুন্দর করে পেয়ে যাবেন। আমরা যে ঢাকা শোরুমে হচ্ছে উদ্বোধন দিচ্ছি, সেখানেও কিন্তু আপনারা এই কড়ির চুড়িগুলো পেয়ে যাবেন। ওকে, এই সুন্দর কড়ির চুড়িগুলো পেয়ে যাবেন, কাচের চুড়ি পেয়ে যাবেন, তারপর হচ্ছে ফাইবারের চুড়ি পেয়ে যাবেন। এটা ব্লু কালারটা দাও, গ্রিন কালারটা, ব্লু কালারটা,
একটাই মনে হয়।
ব্লু কালারটা, গ্রিন কালার, গ্রিন কালারটা দেখায় কুন্দনের মধ্যে, কুন্দনের মধ্যে সুন্দর সুন্দর। হ্যাঁ, এই যে এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা, এটা কিন্তু পার পিস হিসেবে বিক্রি করব আমরা। হ্যাঁ, এটা প্রতিটা পেজে হচ্ছে পার পিস হিসেবে বিক্রি করা হয়, আপনারাও আমার পেজে পার পিস হিসেবে পেয়ে যাবেন। আপনারাও এগুলো সুন্দর, আপনারা একটু পার পিস হিসেবে কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে জোড়া নিতে পারবেন বা একটা একটা করে পুরো সেটটা নিতে পারবেন, ঠিক আছে? মিষ্টি আপুটা, thank you so much. এখন দেখায় আমার পরা শাড়িটা। আমার পরা শাড়িটা কি আর আনে নাই, নিয়ে আসো তো। আচ্ছা, আমি আমার পরা শাড়িটাই দেখিয়ে দিই তাহলেই হবে। আমার পরা শাড়িটার একটা কালার আছে। প্রাইস কত আপু চুড়িগুলোর? আপু এখনো প্রাইস ঠিক করা হয়নি আপু, বাট প্রাইস যেরকম হচ্ছে নর্মাল নর্মাল পেজে থেকে আমাদের পেজে একটু কম পাবেন আপু, ঠিক আছে? এবং আমি এটা মেইনলি করেছি হচ্ছে, আমি যেহেতু একজন উদ্যোক্তা এবং আমি যেহেতু নারীদেরকে নিয়ে বেশি কাজ করতে প্রিফার করি এবং তারা হচ্ছে বসেই থাকে, সো why not তাদেরকে একটা কর্মসংস্থান দেওয়ার জন্য অ্যাকচুয়ালি এই জিনিসটা আমি করেছি যে চুড়ির যে মানে থিমটা আমার কাছে এসেছে। সো থিমটা আমার এই জন্যই এসেছে যে নারী উদ্যোক্তাদের অ্যাকচুয়ালি আমি যেন কাজে লাগাতে পারি, মানে নারী উদ্যোক্তা হয়ে নারীদেরকে যেন আমি কাজে লাগাতে পারি, এই থিমে অ্যাকচুয়ালি আমি এটা মানে বের করেছি চুড়িটা। হ্যাঁ, তোমার পরনের শাড়িটা প্রাইস কত? আমার পরনের শাড়িটা প্রাইস খুবই reasonable with running blouse piece. আমার পরনের শাড়িটার একটা কালার আছে, সেটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা দাও তো। আমার পরনের শাড়িটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, আমি ব্লু কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রয়্যাল ব্লু কালার। এই যে এখানে লেখা আছে আপনার উইথ ব্লাউজ, হ্যাঁ উইথ ব্লাউজ দেওয়াই আছে। আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এগুলো সবগুলো ইনটেক শাড়ি, এগুলো কিন্তু একটা ইউজেবল শাড়ি না বা ইউজ করা শাড়ি না। ওকে, সো এটা হচ্ছে আপনার শাড়িটা, আমি যেটা পরে আছি সেটারই আরেকটা কালার, আমি যেটা পরেছি সেটারই আরেকটা কালার। আমি পরে আছি সুন্দর একটা পার্পল ওয়াইন কালারের একটা শাড়ি এবং এটা হচ্ছে ডিপ ডিপ একদম হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে। ওকে, ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। ফ্লাওয়ার্সগুলো খুবই ভাইব্রেন্ট একটু লাগে, এটার মধ্যে ফ্লাওয়ার্সগুলো খুবই সুন্দর করে লাগছে। আপনারা চাইলে ফ্লাওয়ার্সগুলো অনুযায়ীও কিন্তু আপনারা ব্লাউজ পিসটা পরতে পারবেন, ফ্লাওয়ার ব্লাউজ পিসটাও পরতে পারবেন এবং আপনারা চাইলে প্রিন্টেড একটা ব্লাউজ পিসও কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? কি সুন্দর শাড়িটা, হ্যাঁ শাড়িটা খুবই সুন্দর। এবং শাড়িটা আমি যেটা পরেছি সেটার আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে deep deep navy blue colour. Deep navy blue কালারে আরেকটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, পুরোটা জন্য হচ্ছে আপনার রোজ টাইপের করা আছে, এই যে দেখেন পুরোটা জুড়ে আপনার রোজ করা আছে, রোজের প্রিন্ট করা আছে এবং রানিং ব্লাউজ পিস দেওয়া আছে। ওভারঅল হচ্ছে আপনার রানিং ব্লাউজ পিস আছে। ওকে, সো এটা হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে শাড়িগুলো খুবই ইজি টু ক্যারি এবং খুবই ম্যানেজেবল একটা শাড়ি। আপনি জাস্ট পিন লাগিয়ে দিলেই হয়ে যাবে। আমার জাস্ট দুইটা পিন লেগেছে, আপনারা আপনাদের মানে ইচ্ছা মতো আপনারা পিন লাগিয়ে নিতে পারবেন। সো এই সুন্দর শাড়িগুলোর প্রাইস আগে যেন কত ছিল রে? নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো শাড়ির প্রাইস হচ্ছে আপনার মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা, মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা উইথ রানিং ব্লাউজ পিস, ঠিক আছে? উইথ রানিং ব্লাউজ পিস এগুলো পেয়ে যাবেন মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। ছবি তুলে নাও তো, তুমি ছবি তুলতে পারবা?
হুম।
হ্যাঁ ছবি তুলে নাও, একবারই ছবি তুলে নেই, বারবার না হলে পরে অনেক হ্যাজেল হয়ে যায়।
এটা কিসের মধ্যে দেবো?
দাও আমাকে দাও। ওই যে সময় আপু যেরকম করে তুলছিল না এর আগের বার, ওরকম করেই তুলো। আরে এটা তো থামো থামো থামো। ওকে, সো এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এক এক করে দিতে থাকো। আমি যেটা পরে আছি সেটা দুইটা কালারই আমি দেখিয়ে দিলাম, যেটা আমি একটা পরে আছি আর একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? শাড়িটা অনেক সুন্দর, thank you so much. এখন দেখাই হচ্ছে আপনাকে কিছু গ্রিনিশ টাইপের কালারের মধ্যে, প্যারট গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি। প্যারট গ্রিন কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশন, অল ওভার শাড়ি জুড়ে হচ্ছে আপনার একটু থানকুনি পাতার মতো দেওয়া আছে, হ্যাঁ থানকুনি পাতার মতো দেওয়া আছে, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা একদম হালকা লেমন কালারের মধ্যে আপনার আছে, হালকা লেমন কালার এবং অ্যাশ কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার রানিং ব্লাউজ পিসটা। এখানে বেশি সাদা লাগছে, বাট এটা কিন্তু অতটা সাদা না, এটা একটু ডিপ, ঠিক আছে, এটা কিন্তু একটু ডিপ, কিন্তু একটু বেশি ফ্যাকাশে লাগছে ক্যামেরার মধ্যে, কেন জানি না। তো এটা হচ্ছে আপনার একদম শিফন শাড়িটা, এই যে দেখেন অল ওভার শিফন শাড়িটার মধ্যে এরকম থানকুনি টাইপের একটু ডিজাইন করা আছে, থানকুনি টাইপের একটু ডিজাইন করা আছে। সো এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো গিফট করার জন্য, আপনার প্রেমিকাকে দেওয়ার জন্য, আপনার ফ্রেন্ডসকে দেওয়ার জন্য পারফেক্ট একটা গিফটের অপরচুনিটি হতে পারে কিন্তু না। ওকে, সো এটা ওভারঅল কিন্তু আপনার এই যে থানকুনি পাতার মতো করে আপনার ডিজাইনটা করা আছে, ঠিক আছে। অল ওভার হচ্ছে থানকুনি পাতার মতো করে আপনার ডিজাইনটা করা আছে। এটা কিন্তু আপনার লাক্সারি শিফনের মধ্যে আছে। শিফনটা বেশ কমফোর্টেবল একটা শিফন, বেশ কমফোর্টেবল একটা শিফন। এটারই আরেকটা, এটার মনে হয় দুইটা কালার, এটা নিয়ে আরো তিনটা কালার আছে। এটা কালারগুলো দেখিয়ে দিই, এটা পর এটা দিও, হ্যাঁ সেম ডিজাইনই, জাস্ট হচ্ছে কালার আলাদা, ঠিক আছে। হালকা মফ কালারের মধ্যে, নিচেরটা হচ্ছে হালকা মফ কালার। আপনাদেরকে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, হালকা মফ কালারের মধ্যে আছে এবং ব্লাউজ পিসটা দেখায়, ব্লাউজ পিসটা দেখালে বুঝতে পারবেন কোথায় গেল রে। এই যে হালকা মফ কালারের মধ্যে ব্লাউজ পিসটা আছে, খুবই স্নিগ্ধ একটা কালার, খুবই স্নিগ্ধ এবং আপনার পুরোটা জুড়ে হচ্ছে কিন্তু ফ্লাওয়ারি ডিজাইন করা আছে। বোঝা যাচ্ছে কিনা দেখেন দেখি, যে ফ্লাওয়ারি ডিজাইন করা আছে সব দেখো। আচ্ছা এই যে তারপর হচ্ছে এই সুন্দর শাড়িটা, শাড়িটা অসম্ভব লেভেলে সুন্দর। প্রতিটা শাড়ি না এক একটার উপর এক একটা সুন্দর, মানে আমি ডিসক্রাইব করতে পারছি না আপনাদেরকে কিভাবে আমি সাজেস্ট করব কোনটা নেবেন কোনটা না নেবেন, কারণ এই শাড়িটা সবাই নিতে পারবে, সবাই পরতে পারবে এবং ইজি টু ক্যারি। আর যদি আপনি ভ্যাকেশনে যান, এগুলো পরে ভ্যাকেশনে যান, সো ভ্যাকেশনে গেলেও কিন্তু আপনার লাগেজে কম জায়গা নেবে এই শাড়িগুলো, হ্যাঁ লাগেজে কিন্তু খুবই কম জায়গা নেবে এই শাড়িগুলো। তো শাড়িগুলোর প্রাইস পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে উইথ ব্লাউজ পিস। আচ্ছা শাড়িগুলোর প্রাইস পড়বে উইথ ব্লাউজ পিস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়? আরে তো এইখানে হচ্ছে আপনার প্রিন্টটা, অল ওভার প্রিন্টটা দেখে নেন, খুবই সুন্দর মফ কালারের মধ্যে আছে। এটার আরেকটা আছে, সেটা হচ্ছে নুড কালার। নুড কালার বলতে হচ্ছে বেজ কালারের মধ্যে আছে, হ্যাঁ বেজ কালার এবং চকলেট কালারের মধ্যে, বেজ কালার এবং চকলেট কালারের মধ্যে। ওটা হচ্ছে একটু মফ কালার গ্রিনিশ টাইপের ছিল, এটাতে গ্রিন নাই, এটা হচ্ছে বেজ কালার, মফ কালার এবং হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে। ওকে, সো আপনাদেরকে দেখাই, দেখ মানে প্রতিটা শাড়ি এত সুন্দর, এত ইউনিক।
প্রতিটা শাড়ি এত সুন্দর, এত ইউনিক। দেখেন চকলেট কালার, একদম চকলেট কালার আর বেজ কালার মিক্সড হলে যে কালারটা হয় সেটা, ঠিক আছে? হালকা কালার, একটু চকলেট কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা এবং এটা হচ্ছে আপনার আঁচলটা। খুবই অসম্ভব লেভেলের সুন্দর। আপনি যদি ব্লাউজ পিস নাও কাটেন, এটা কিন্তু আঁচল হিসেবেও কিন্তু আপনি গণ্য করতে পারেন। এটা যদি ব্লাউজ পিস নাও কাটেন তাও কিন্তু আঁচল হিসেবে সুন্দর করে আপনি গণ্য করতে পারবেন। এত সুন্দর একটা শাড়ি। না তুলো। ওকে, সো এটা হচ্ছে আপনার চকলেট কালার এবং বেস কালারের মধ্যে, ঠিক আছে? চকলেট কালার এবং বেস কালারের মধ্যে। হাই হ্যালো আসসালামু আলাইকুম। চকলেট কালার এবং বেস কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি এবং কালারটা কিন্তু সবাইকেই খুব সুন্দর লাগবে। এই কালারটা সবাইকেই সুন্দর লাগে, স্পেশালি আমার ফেভারিট কালার এইসব হালকা টাইপের একটু কালার। ওকে, সো এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা এটা প্রাইস পড়বে। দাও এখন দাও। এটারই কি কালারটা ওইটা?
এটা না, এটা আলাদা।
এটা মনে হয় ওইটা না?
হুম।
আচ্ছা, এটা মনে হয় কালার নেই। এখন দেখায় হচ্ছে হালকা হালকা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে, হালকা স্কাই কালারের মধ্যে। উফ, এটা যদি হচ্ছে আপনি সমুদ্রের সামনে গিয়ে যদি ছবিটা তুলেন এত সুন্দর লাগবে, এত সুন্দর করে আপনি এটা যদি ক্যারি করেন খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা একটু জঙ্গলি প্রিন্টের মধ্যে ছিটা ছিটা একটু আছে। আপু প্রাইস বলো। প্রাইস হচ্ছে আপু আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা প্রাইস। এবং এটা হচ্ছে আপনার ফুল প্রিন্টটা, প্রিন্টটাও কিন্তু বেশ সুন্দর করে আপনার হালকা কালারের মধ্যে প্রিন্টটা দেওয়া আছে, ঠিক আছে? স্কাই কালার এবং অ্যাশ কালার এবং এখানে হচ্ছে হালকা ইয়েলো কালারের মধ্যে কম্বিনেশন।
টাকা দিলে অসুবিধা নাই, টাকা তো লাগবে যেহেতু বিএসএফ সদস্য।
আব্বু একটু একটু আস্তে, লাইভ করতেছি। আব্বু বুঝতে পারেনি যে লাইভ করতেছি, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার সুন্দর আকাশি কালারের মধ্যে আছে এবং এটার কালারটা কিন্তু বেশ সুন্দর। আপু তোমার চুড়িগুলো কি তোমার শপের? জি, আমার চুড়িগুলো সবগুলোই কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন এবং চুড়ির মাপটা বলবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে গাজরা চুড়ি, এগুলোর প্রাইস একটু বেশি। এগুলো কড়ির চুড়ি, কয়টা কড়ি নেবেন সেটার উপর ডিপেন্ড করবে। এবং এটাও হচ্ছে আপনার কড়ি এবং ঝুনঝুনি, এবং এটা হচ্ছে পুরো প্রিন্টেড এবং হচ্ছে আপনার ঝুনঝুনি আর মিরর দেওয়া আছে। ওকে, সো এক একটার এক এক প্রাইস আপু, ইনবক্স করতে হবে, ইনবক্স করতে হবে আপু, এক একটার এক এক প্রাইস। এটা কিন্তু জোড়া হিসেবে না, একটা করেই আমরা এটা সেল করি, হ্যাঁ একটা করেই সেল করি। সো এটা হচ্ছে প্রিন্টটা আকাশি কালারের মধ্যে, অসম্ভব লেভেলের সুন্দর একটা শাড়ি। ওকে, সো এটা হচ্ছে আহ সবগুলোর দাম কি এক? হ্যাঁ, সবগুলোর দামই এক। আমি যতগুলো আজকে দেখাবো সবগুলোর প্রাইসই এক। এটার এটার প্রিন্ট মনে হয় ওটা না?
এটা না, এটা তো
হ্যাঁ, খুলো দেখি, দেখি দেখাই।
এটা আলাদা মনে হচ্ছে গলাটা।
হ্যাঁ একটু আলাদা, না ঠিকই আছে তোরে, একই তো মনে হচ্ছে। আচ্ছা ওটারই আরেকটা কালার দেখাই। হ্যাঁ ওটারই আরেকটা কালার, হ্যাঁ ওটারই আরেকটা কালার, ব্লাউজ পিসটা দেখে বোঝা যাচ্ছে। ওটারই আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার একদম নিয়ন কালারের মধ্যে, একদম নিয়ন কালারের মধ্যে আছে, সুন্দর একটা নিয়ন কালারের মধ্যে দেখেন। এটা মানে এখানে একটু হোয়াইটিশ আসতেছে বেশি, কেন আমি জানি না, এটা একটু বেশি হোয়াইটিশ আসতেছে। ডিপ ব্লুটার প্রাইসও হচ্ছে আপু আপনার নয়শো পঞ্চাশ টাকা। সো এটা একটু বেশি হোয়াইটিশ আসতেছে, বাট এটা কিন্তু একটু নিয়ন কালার। সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কি না আমি জানি না, একটু কমাই। এই যে এটা হচ্ছে নিয়ন কালারের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে নিয়ন কালারের মধ্যে আছে। ওকে, শাড়িগুলো অসম্ভব লেভেলের সুন্দর আপু, অসম্ভব লেভেলের সুন্দর, এবং এত কম প্রাইসে, এত রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন, এটা ভাবা যায়? এত রিজনেবল প্রাইসে শাড়িগুলো পাচ্ছেন, এত সুন্দর সুন্দর শাড়ি, শাড়িগুলো খুবই সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে নিয়ন কালারের মধ্যে, প্রিন্টটা জাস্ট দেখেন, প্রিন্টটা এত পরিমাণে ফ্লাওয়ারি একটা সুন্দর প্রিন্ট, এবং পরলে যে কি পরিমাণে সুন্দর লাগবে, আপনি যে কোনো ভ্যাকেশনে, যে কোনো পিকনিকে, যে কোনো জায়গায় কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন না। ওকে, সো এটা প্রাইসও পড়বে হচ্ছে আপনার নয় নয়শো নব্বই টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো নব্বই নয়শো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা।
সো তারপর দেখায় হচ্ছে আরেকটা স্কাই কালারের মধ্যে, হ্যাঁ একদম স্কাই কালার, ব্লু কালার এবং গ্রিন কালারের মধ্যে। এটার মনে হয় কালার আছে, হ্যাঁ এটার কালার আছে,
না, ওইটা আলাদা।
এটা আলাদা, এটা আলাদা।
জি,
আমি না খুবই কনফিউজড হয়ে যাচ্ছে, সবগুলো এত ফ্লাওয়ারি ফ্লাওয়ারি প্রিন্ট। আচ্ছা আমি প্রতিটাই দেখাবো আপনাকে, যেটা পছন্দ আপনার সেটা স্ক্রিনশট তুলে ইনবক্স করবে। এটা একদম স্কাই কালারের মধ্যে, ঠিক আছে। আমি জানি না আপনারা সামনাসামনি বুঝতে পারছেন কি না, কালারটা হচ্ছে একটু হালকা লেগে গেছে, বাট এটা কিন্তু অলরেডি হালকা কালার, বাট ক্যামেরা আরো বেশি হালকা লাগছে। স্টারের মতো দেওয়া আছে, ঠিক আছে। এটাকে কি যেন ফুল বলে, আহ
সূর্যমুখী।
না না শিউলি ফুলের মতো, হ্যাঁ শিউলি ফুলের মতো হচ্ছে আপনার ব্লাউজ পিসটা আছে। ব্লাউজ পিসের ইয়াটা হচ্ছে আপনার শিউলি ফুলের মতো, এবং এটা হচ্ছে আপনার প্রিন্টটা, হ্যাঁ ওভারঅল প্রিন্টটা। এই যে শাড়িটা অসম্ভব লেভেলের সুন্দর, শাড়িটা অসম্ভব লেভেলের সুন্দর, এবং এটার কালারটা হচ্ছে আপনার স্কাই কালার। এটা যদি আপনি মানে কক্সবাজারে আপনি যদি ট্যুরে যান, কক্সবাজারে যদি এই শাড়িটা পরেন, এত পরিমাণে অস্থির লাগবে আপনাকে, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটা পরিমাণে অস্থির লাগবে। কারণ এইসব হালকা কালার নয় যে একটু পরিষ্কার আকাশ, এখন তো একটু পরিষ্কার আকাশ থাকবে কক্সবাজারের দিকে, একটু রোদ থাকবে, মিষ্টি মিষ্টি রোদ থাকবে, আকাশ নীল থাকবে, তো তখন কিন্তু এই শাড়িগুলো খুবই সুন্দর লাগে, ঠিক আছে। সো এই শাড়িটার প্রাইসও পড়বে হচ্ছে নয়শো নব্বই, নয়শো পঞ্চাশ টাকা না।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে, ঠিক আছে? সো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। অল ওভার হচ্ছে আপনার অল ওভার হচ্ছে আপনার যে দেখেন আকাশি কালারের মধ্যে। এখন দেখা একটু হোয়াইট কালার এবং আকাশি কালারের মধ্যে আপনাদের ফেভারিট কম্বিনেশন, আপনাদের ফেভারিট কম্বিনেশন একটা দেখায়। এটা সুন্দর, হ্যাঁ এটা সুন্দর, সবগুলোই সুন্দর, প্রতিটাই সুন্দর, প্রতিটাই সুন্দর। এখন দেখাই, ও এটা আর ওটা সেম না, হুম এটার এটার ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখাই। ব্লাউজ পিসটা ওটার থেকে একটু ডিপ, ওটার থেকে একটু ডিপ এবং পুরোটা হচ্ছে গোলাপের মতো করা। অল ওভার ব্লাউজ পিসটা হচ্ছে গোলাপের মতো করা এবং এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে আকাশি কালার, হোয়াইট কালারের মধ্যে আকাশি কালার, অসম্ভব লেভেল, মানে একদম লেভেলের মাত্রা অতিরিক্ত সুন্দর। দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার আকাশি কালারের ফ্লাওয়ারটা করা আছে, আকাশি কালারের ফ্লাওয়ার এবং হোয়াইটের মধ্যে। আমার ভাই হোয়াইট পার্সোনালি অনেক বেশি পছন্দ, আমার পছন্দের কালার হচ্ছে সাদা এবং সাদা যে কোনো জিনিসই আমার অনেক বেশি পছন্দ। শাড়ি বলো, থ্রি পিস বলো, কামিজ বলো, আগানোর যে কোনো জিনিস আমার সাদা অনেক বেশি পছন্দ। আমার পুরো ড্রয়ার জুড়েই হচ্ছে সাদা এবং হালকা কালার দিয়ে ভর্তি। ওকে, সো এটা হচ্ছে আপনার ফুল প্রিন্টটা, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালেকশন। এগুলো কিন্তু বেশি নাই, মনে হয় চারটা পাঁচটা করে আছে অ্যাভেলেবেল। এগুলো ঢাকা শোরুম যাওয়ার আগেই নিয়ে নাও, না ঢাকা শোরুমে গেলে একটাও পাবে না, ঢাকা শোরুমে গেলে এগুলো একটাও পাবে না। আর অবশ্যই এটাতে হচ্ছে সেফটি পিন মারতে হবে, ঠিক আছে না? ওকে, সো এটার প্রাইসও পড়বে হচ্ছে আপনার ডিপ কালার। দেখো আপু ডিপ কালার আমি যেটা পরে আছি এবং হচ্ছে যেটা আমার পরেরটার একটা কালার আছে সেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সেটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, আর কিন্তু অ্যাভেলেবেল না। সবগুলোই হচ্ছে একটু হালকা কালারের মধ্যে। সবগুলোর প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা, নয়শো পঞ্চাশ টাকা, সরি নয়শো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার ছিল, কালারটা নিয়ে আসে নাই, সেটা মনে হয় একটাই অ্যাভেলেবেল, সেজন্য নিয়ে আসে নাই। সো আরেকটা দেখায় হচ্ছে আপনার green colour, bottle green colour এবং প্যারট গ্রিন কালারের কম্বিনেশন। বটল গ্রিন কালার এবং প্যারট গ্রিন কালারের ব্লুটা দেখো আপু, ফার্স্টে দেখিয়ে ফেলেছি তো ব্লুটা। আচ্ছা আমি লাস্টের দিকে দেখাচ্ছি, সমস্যা নাই, ব্লুটা লাস্টের দিকে দেখাচ্ছি। এখন দেখাই হচ্ছে প্যারট গ্রিন কালার এবং বটল গ্রিন কালারের কম্বিনেশন। এটা হচ্ছে আপনার দেখাই, কোনটা সিধা কোনটা উল্টা রে, হ্যাঁ এটা হচ্ছে আপনার হচ্ছে ইয়াটা কি বলে ব্লাউজ পিসটা। এটা ব্লাউজ পিসটা বটল গ্রিন কালার এবং গুটা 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 দেওয়া আছে জঙ্গলি প্রিন্টের মধ্যে। আপুর শাড়িটা সবচেয়ে সুন্দর। হ্যাঁ, আমি যেটা পরে আমি যেটা পরবো সেটা তো সবচেয়ে সুন্দর হবেই। এবং এটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার আঁচলটা। আঁচলটা অনেক সুন্দর এবং এখানে সুন্দর করে আপনার অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এই যে দেখেন অল ওভার শাড়িটা। এটার আরেকটা কালার আছে, ওটার মনে হয় আর বেশি অ্যাভেলেবেল নাই, সেজন্য আমি লাইভে দেখাচ্ছি না। এটার আরেকটা কালার আছে, ওটা দেখো তো কয়টা আছে, যাই দেখো তো, তাহলে কালারটা দেখিয়ে দিব। যাও। হুম, ওকে, শাড়িটা অনেক সুন্দর, thank you so much. Hi, hello, আসসালামু আলাইকুম। ওয়াও, এই গর্জিয়াস শিফন শাড়িটা খুব সুন্দর লাগছে। এটা গর্জিয়াস না, বাট শিফন শাড়িটা না খুব সুন্দর, মানে খুবই সিম্পল বাট হচ্ছে খুবই সুন্দর। কে কে আসলো? কাকু কাকু করে ডাকছে। আচ্ছা আপু, অমি আপুর সাথে আগেও আগের মতো তোমার রথি আপুর মিল হয়ে গেছে দেখে খুব ভালো লাগলো। আবারও আগের মতো হয়ে যাও তোমরা। আমাদের সাথে তো কোনো কিছু হয় না, আমরা তো আগের মতোই ছিলাম। সেম কি শাড়িগুলো অনেক সুন্দর, thank you so much. Okay, so এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার শাড়িটা। শাড়িটা আঁচলটা আপনাদেরকে দেখায়, শাড়ির আঁচলটা খুবই সুন্দর এবং এটার সাথে আপনি রানিং ব্লাউজ পিস পাচ্ছেন, ঠিক আছে, রানিং ব্লাউজ পিস পাচ্ছেন। এবং আঁচলটা দেখাই দিলাম। এখন পুরো শাড়িটার প্রিন্টটা একটু দেখিয়ে দিই। পুরো শাড়িটার প্রিন্টটা হচ্ছে এই যে সুন্দর সুন্দর গুটা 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 করা আপনার শাড়ি, পুরো শাড়ির প্রিন্টটা করা আছে। যাও, হ্যাঁ একটা, ও দুইটা আছে, দেখো এক পিস করে, তাহলে দেখাবো না, যাও যাও যাও।
আপু এই যে এগুলো এক পিস করে গেছে। জি, এইটাও এক পিস তো।
কোনটা এক পিস?
এটা
মা সিরিয়াসলি? সো এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
এটা এক পিস না দুই পিস করে আছে।
দুই পিস আছে এটা আমি দেখছি।
হুম।
সো এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। ওগুলো দেখানো যাবে না, ওগুলো দেখাইলেই হচ্ছে মানে ওগুলো নিয়ে কারাকারি লাগবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা। এখন অনেকে ব্লুটা দেখতে চেয়েছিলেন, ব্লুটা একটু দেখাই আপনাদেরকে।
আপু এটা তো ছবি তোলা হয়নি।
তুলতে লাগবে না, এটা চলে যাবে। সো এই যে ব্লু কালারটা, আমারটার এই ব্লু কালারটা অনেকে দেখতে চেয়েছিলেন, অনেকে পরে হচ্ছে লাইভে জয়েন করেছিলেন। এটা হচ্ছে আমারটার ব্লু কালারটা, হ্যাঁ আমি যেটা পরেছি সেটারই ব্লু কালারটা, আমি যেটা পরে আছে সেটারই ব্লু কালারটা। ওকে, আচ্ছা তোকে দিলে। আচ্ছা, শাড়িটা খুব সুন্দর, thank you so much, thank you thank you so much. এটা হচ্ছে ব্লু কালারটা, আমি যে শাড়িটা পরেছি সেটারই আরেকটা কালার। ওকে, আমি যেটা পরেছি সেটারই আরেকটা কালার। সো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা, মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা এগুলোর প্রাইস পড়বে। ওকে, এখন আপনাদেরকে আরেকটু চুড়ি দেখাই, চুড়িগুলো দেখাও তো, যেগুলো দেখাইনি। Red colour, wow, red red colour কোনটা দেখালাম? রেড কালার একটা দেখাইনি, এটা তো না, এটা দেখাই আপনাদেরকে সুন্দর করে। এটা হচ্ছে লেজের চুড়ি, ঠিক আছে, এটা হচ্ছে লেজের চুড়ি। এবং আপনাদেরকে কুন্দনের কিছু চুড়ি দেখাই, দেখি কড়ির চুড়িটা দাও। কুন্দনের কিছু চুড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে লেজের চুড়ি, এটা হচ্ছে আপনার মিররের চুড়ি, এবং এটা হচ্ছে আপনার কড়ির চুড়িটা। হ্যাঁ, এটা একদম পুরো কড়ির মধ্যে করা আছে, খুবই সুন্দর একটা কড়ি চুড়ি এবং প্রিন্টটা প্রিন্টেড ইয়া করা আছে, কি বলা হচ্ছে আপনার, আরে কাপড় পেঁচানো আছে, ঠিক আছে। সো এগুলো এগুলো সবগুলো একটা করেই আপনারা পরতে পারবেন, মানে একটা করেই হচ্ছে নিতে হবে। সবগুলো প্রাইস কিন্তু আপনারা ইনবক্স করতে হবে। আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে এগুলো আমাদের আপকামিং প্রোডাক্ট, কিন্তু এগুলো কিন্তু আপনাদের আপকামিং প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা মানে আমার ঢাকা শোরুমে অ্যাভেলেবেল পাবেন, বাট এটা কিন্তু একটা একটা করে নিতে হবে, একটা একটা করে নিতে হবে, ঠিক আছে। আপনারা জোড়া চাইলে জোড়াও নিতে পারেন, কিন্তু আপনাদেরকে ওয়ান পিসের দাম নিয়ে কিন্তু দিতে হবে, ঠিক আছে। সো এতটুকুই আজকের লাইভটা, আমি আজকের লাইভটা হচ্ছে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট লাইভে। Till then tata bye bye guys. আমার মানে দেখা হবে নেক্সট লাইভে, নেক্সট লাইভে আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। Till then tata bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, বাই।